ফিন বাংলা ভয়েসের সহজ বাংলায় ফিনিশ শিখি কার্যক্রমের মৌলিক ফিনিশ এক কোর্সের দশম পর্বে আপনাদেরকে আমন্ত্রণ। আজকে আমি আছি তাম্পেরে বিশ্ববিদ্যালয়ে, আলোচনা করব ফিনিশ ভাষায় প্রশ্নবোধক শব্দসমূহ এবং সেগুলো ব্যবহার করে কিভাবে প্রশ্ন করতে হয় এবং কিভাবে উত্তর দিতে হয়। চলুন আলোচনা করা যাক। যেমনটি বলেছি, ফিনিশ ভাষায় প্রশ্নবোধক শব্দগুলোর মধ্যে আছে অনেক, আমরা আজকে দেখব মাত্র চারটি। তাহলে প্রথমটি হলো প্রশ্নবোধক শব্দ আসলে ফিনিশে কি, সেটা হলো কুসুমুস। ঠিক এই যে এরকম করে লিখতে হয়। প্রশ্নবোধক শব্দসমূহ কুসুমুকসেত সানাত। সানাটা তো আমরা আগেই জেনেছি, তাই না? তাহলে প্রথম প্রশ্ন আমরা করব, জানবো এমনটি যেটার উত্তর আমরা দিতে পারবো, সেটা হলো প্রথম প্রশ্ন কুকা। কুকা ঠিক এরকম করে লিখতে হয়। কুকা মানে কে। তাহলে ধরুন আপনি আমাকে জিজ্ঞেস করলেন যে আপনি কে, অথবা আমি আপনাকে জিজ্ঞেস করলাম আপনি কে, তাহলে কিরকম হবে? ফিনিশে আমরা কুকাটাকে এখান থেকে টান দিয়ে নিয়ে এরকম করে কুকাটাকে নিয়ে আসি। আর আমরা পার্সোনা প্রনিমিনি শিখেছি তো, মনে আছে তো? সেই পার্সোনা প্রনিমিনি থাকে সিনা বা আপনাকে ওখান থেকে টান ধরে ধরে কুকার সাথে লাগিয়ে দিই। তাহলে কুকা হলো, সিনা হলো, তারপর আর কি লাগবে আমাদের? অল্লা ভেরবি, মনে আছে আমরা কি বলেছি? মিনার সাথে ওলেন, তারপরে সিনার সাথে ওলেন। তাহলে ওলেনটাকেও আমরা টান দিয়ে ধরে ঠিক এখানে লাগালাম। তাহলে কি লাগালাম? কুকা লাগালাম মানে কে, সিনা লাগালাম মানে আপনি কিংবা তুমি, তারপরে সিনার সাথে কি অল্লা ভার্বি হয়? ওলেত হয়, ওলেতটাকেও নিয়ে আসলাম, হয়ে গেল কুকা সিনা ওলেত। তার মানে আপনি কে কিংবা তুমি কে। তাহলে প্রথম কুসুমুসানা মানে হলো প্রশ্ন শব্দ আমরা জেনে গেলাম, সেটা হলো কুকা। এই কুকা দিয়ে আমরা অনেকগুলা প্রশ্ন কিন্তু করে ফেলতে পারবো। কি করতে হবে? শুধু কুকার সাথে আপনি পার্সোনা প্রণমিনী মানে সর্বনাম প্লাস কি করতে হবে, অল্লা ভেরবি বা সহায়ক ভার্ব বা ক্রিয়াটাকে বসাবেন। তাহলে দেখেন অনেকগুলা প্রশ্ন কিন্তু হয়ে গেছে। যেরকম কুকা মিনা ওলেন, কুকা সিনা ওলেন, কুকা মে ওলেন। দ্বিতীয় কুসুমুসানা অর্থাৎ দ্বিতীয় প্রশ্নবোধক শব্দ হলো মিকা। এইরকম করে লিখতে হয় এবং এই মিকাকে ব্যবহার করেও কিন্তু আমরা সব অনেকগুলা প্রশ্ন করে ফেলতে পারবো। কিরকম? যেরকম মিকা তামা অন মানে এটা কি, আমরা যদি করতে চাই তাহলে মিকাকে নিয়ে আসবেন, মিকার সাথে প্লাস দিয়ে ডেমনস্ট্রেটিভ প্রথম প্রণমিনী দিলেই কিন্তু হয়ে গেল মিকা তামা অন, মিকা সে অন মানে এটা কি ওটা কি। অথবা জ্ঞানীতিবি ব্যবহার করেও কিন্তু বলা যাবে, যেমন মিকা সিনুন নিমেসি।
হ্যাঁ, তাহলে এখানে কয়টা ব্যবহার হলো? একটা হলো মিকা প্লাস পার্সোনা প্রনোমিনি প্লাস জ্ঞানেতিভি, তারপরে সানা, তারপরে ওই সানার সাথে কি আসলো? পসেসিভ সুফিক্স। মিকা সিনুন নিমেসি, অর্থাৎ তোমার নাম কি। এখন আমরা জানব তিন নাম্বার কুসুমুসানা, অর্থাৎ তিন নাম্বার প্রশ্নবোধক শব্দ যেটা দিয়ে আমরা প্রশ্ন করতে পারব, সেটি হলো মিতা। এরকম করে লিখতে হয়। মিতার অর্থ হলো কি, যেমনটি মিকাও কি, কিন্তু এই মিতা হলো বর্ণনামূলক। এটার উদাহরণ আমরা পরবর্তী পর্বে দিব। কিন্তু চতুর্থ সানাটি আমরা কুসুমুসানাটি এখন আমরা আলোচনা করব, সেটা হলো মিসা। এরকম করে লিখতে হয়। এই মিসা হলো কোথায়, অর্থাৎ এই মিসা ব্যবহার করে কে কোন জায়গাতে আছে সেটা আপনারা জানতে চাইতে পারেন, অর্থাৎ প্রশ্ন করতে পারেন। সেটা কিরকম? এই মিসাটাকে নিয়ে আসবেন, তারপরে কি দিতে হবে? প্লাস পার্সোনা প্রনোমিনি দিবেন, তারপরে কি দিতে হবে? অল্লা ভ্যারবি বা সহায়ক ক্রিয়া দিয়ে দিলেই হয়ে গেল আপনার একটি প্রশ্নবোধক শব্দ। উদাহরণ হিসাবে মিসা সিনা ওলেত, অর্থাৎ আপনি কোথায়, অথবা মিসা হেন অন, সে কোথায়, অথবা মিসা তে ওলেত্তে, আপনি এখন কোথায়। আমি তে ব্যবহৃত হয় আপনি অর্থে সেটা বলেছি, অথবা মিসা হে ওবাত, তারা এক কোথায়। আমরা কিন্তু জেনে গেলাম চারটি কুসুমুসানাত, অর্থাৎ প্রশ্নবোধক চারটি শব্দ, সেগুলার ব্যবহার করার সূত্রগুলোও কিন্তু জেনে গেলাম। আপনারা এই চারটি শব্দকে কুসুমুসানাকে ব্যবহার করবেন। আপনারা যা জানেন, অর্থাৎ পার্সোনা প্রোনোমিনি, অল্লা ভ্যারবি এবং পসেসিভ সুফিক্সি ব্যবহার করে ঠিক যেভাবে সূত্রগুলি লেখা দেওয়া আছে সেইভাবে প্র্যাকটিস করা শুরু করুন। দেখবেন যে আপনারা আজকে থেকেই ফিনিশ কথা বলা এবং ফিনিশ প্রশ্ন করা শিখে গেছেন। দেখা হবে আগামী পর্বে। ভালো থাকবেন। খুদা হাফেজ।